আজকে একটা ঘটনা দেখে সত্যি বুকটা কেঁপে উঠেছিল। একটা প্রাইভেট কার খুব দ্রুত গতিতে চলছিল। হঠাৎ করে সামনে দিয়ে একটি বক পাখি চলে যায়। গাড়ি চালক সাথে সাথে গাড়ির গতি কমিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই সামনের দিকে তাকিয়ে দেখে একটা বিশাল খাত বা গর্ত ছিল। যদি সেই মুহূর্তে বকটা সামনে দিয়ে না যেত, তাহলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতো। আপনারা নিজের চোখে দেখছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ অদৃশ্যভাবে এভাবেই তার বান্দাদেরকে রক্ষা করেন। আমরা অনেক সময় বুঝতেও পারি না আল্লাহ আমাদের কিভাবে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। তাই প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত, কারণ তার রহমত ছাড়া আমরা এক মুহূর্তের জন্য নিরাপদ নই।